গণহত্যার বিচার এবং আওয়ামী লীগ নিষিদ্ধ এই পরিষ্কার দাবিতে আমরা আজকের এই মোহাম্মদপুরের এই সমাবেশ করছি আগামীকালকে সকালে পঞ্চগড়ের প্রোগ্রাম একই দাবিতে সারা বাংলাদেশে গণ অধিকার পরিষদ এই গণহত্যার বিচার এবং গণহত্যাকারীদের রাজনীতির নিষিদ্ধের দাবিতে গণসমাবেশ এবং গণ আন্দোলন শুরু করেছে যেমনিভাবে আমরা এই জুলাই নেই শুধুমাত্র গণ অধিকার এবং গণ অধিকার পরিষদের ছাত্র যুব শ্রমিক রাজনীতির শুরুতে আমরা যেটা বলেছিলাম এই ফাঁসিবাদের পতন না ঘটিয়ে আমরা ঘরে ফিরবো না প্রিজন ভেনেও যখন বলেছিলাম নব্বই পার্সেন্ট পতন হয়ে গিয়েছে দশ পার্সেন্ট ধাক্কা দিতে হবে ধাক্কা আপনারা দিয়েছেন ফাঁসিবাদের পতন হয়েছে আজকের এই সমাবেশ থেকেও গণ অধিকার পরিষদ সহ গণ সকল অংশীজনদেরকে বলবো আমাদেরকে আরেকটু ধাক্কা দিতে হবে এই ফ্যাসিজমকে এই দেশ থেকে উৎখাত করার জন্য এই ফ্যাসিজদেরকে নির্মূল না করে আমাদের কোনো অবকাশ নাই আমাদের ঘরে ফেরা নাই 2 জুলাই গণঅভ্যুত্থানের লড়াকু বীর জনতাকে আমরা একটা কথা বলবো এই জুলাইয়ের পরে রাজনৈতিক দলগুলো তাদের রাজনৈতিক সমীকরণ মিলাতে ব্যস্ত হয়ে গিয়েছে তারা সুযোগ সুবিধায় ব্যস্ত হয়ে গেছে নিজেদের অনেকে নিমজ্জিত করছে যেই কারণেই আজকে এই জুলাইয়ের আট মাস পার হলো এখন পর্যন্ত এই নিরীহ ছাত্র জনতার উপরে যে বর্বরতা গুলি চালিয়েছিল হামলা চালিয়েছিল তাদের বিচারের অগ্রগতি হয় নাই তাদেরকে গ্রেপ্তার করা হয় নাই বরঞ্চ তারা রাত পথে নেমে আমাদের বিরুদ্ধে হুংকার দেয় তাই আমরা দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই এই মোহাম্মদপুর থেকেই গণ অধিকার পরিষদের প্রতিরোধ সংগ্রাম শুরু হয়েছে এই প্রতিবাদকে নির্মূল না করা পর্যন্ত এই দেশে নির্বাচন হবে না এই দেশে গণ অধিকার পরিষদ থামবে না আপনারা জানেন মর্মান্তিক ভাবে আহত হয়েছে বাম পাশে ছাত্র নেতা অলিউল্লাহ আহত হয়েছে তাদেরকে বিদেশ পাঠানোর জন্য ভোট গঠন করা হয়েছে আমি নিজে স্বাস্থ্য সচিবকে বলেছি একবার রোজার মধ্যে গিয়ে এখন পর্যন্ত আমলাতন্ত্রের জটিলতায় এই রাসেল কিংবা এই অলিউল্লাদের মতো ছেলেরা সুচিকিৎসা পায় নাই বিদেশ যেতে পারে নাই এটা মুখ খারাপ করে একটা গালি দেই আর এই সালারা কেউ সচিব হয়েছে উপদেষ্টা হয়েছে আর আমার ভাইয়েরা এখনো তাদের স্বাভাবিক জীবনে ফেরা নিয়ে আতঙ্কে আশঙ্কায় আছে আমরা পরিষ্কারভাবে বলতে চাই এই জুলাই গণ গণঅভ্যুত্থানে আহতদের নিয়ে তাদের ক্ষতিপূরণ দেওয়া নিয়ে যদি রাজনীতি জারো করে তাদের কিয়ামত ঘটাই দেব কিন্তু এখন পর্যন্ত এই সরকারের বিরুদ্ধে কোন ওইভাবে বস্তুও দেই নাই সরকার বিব্রতকর হয় সরকার বিপদে পড়ে প্রশাসন বিপদে পড়ে এই কারণে সব সময় আমরা বলেছি এই মুহূর্তে সরকার এবং প্রশাসনকে সহযোগিতা করে দেশে আমাদের স্থিতিশীলতা আনতে হবে আমাদের রাজনৈতিক ঐক্য ধরে রাখতে হবে জুলাই গণহত্যার বিচার করতে হবে রাষ্ট্র সংস্কার করে বাংলাদেশকে একটা গণতান্ত্রিক মানবিক এবং কল্যাণ রাষ্ট্রে পরিণত করতে হবে এই জাতি ঐক্য যাতে বিনষ্ট না হয় সেজন্য কোন রাজনৈতিক দলের বিরুদ্ধে আমরা বক্তব্য দেই না স্লোগান দেই না সরকারের বিরুদ্ধেও যেমন দিচ্ছি না তার মানে এই যে নয় যা ইচ্ছা তারা তাই করবে আর আমরা তা মেনে নেব ঠিক انا বলছি শুধু আলীউল্লাহ কিংবা রাতুল নয় যাদেরকে বিদেশ পাঠানোর কথা আগামী এক সপ্তাহের মধ্যে তাদেরকে ব্যবস্থা করবেন ঠিক হলে আপনাদের 12টা বাজাই দেব দেশ জুড়ে দোলپا ওয়ালজেন ফ্রিজ কিনে আপনি হয়ে যেতে পারেন মিলিনিয়ার জুলাই এক ফাউন্ডেশনে সহায়তার জন্য গেছে এই যারা ফাউন্ডেশনের দায়িত্বে আছে তাদের বিরুদ্ধে কথা বলার কারণে ওইখানে তাদেরকে নাকি আটটায় দিছে ঠিক এতমানের কি তো বর্বরতা আছে এই কাজ যারা করেছে তাদেরকে বলতে চাই পায়া সুধা করে রাস্তা দিয়ে হাইটা যাইতে পারবা না কিন্তু এই ছেলে বাস্তলায় আমাদের শ্রমিক সংগঠন করে এই কোন অবুত্তারে সামনের দাঁতগুলো ভাঙা ফলাইছে তাই বারবার বলছি এই দেশের সমস্ত গণতান্ত্রিক লড়াই সংগ্রাম মানুষের অধিকার আদায়ে কৃষক শ্রমিক এই মেহনতি মানুষ রক্ত দেয় জীবন দেয় আহত হয় পঙ্গ হয় কিন্তু সুযোগ সুবিধা ভোগ করে ওই ভণ্ড ভাওতাবাজ নেতা এবং উঁচু তলার কিছু লোকেরা তাই আপনাদেরকে বলছি এইবার আপনাদের জেগে ওঠার সময় হয়েছে আপনারা লড়াই করেছেন আপনারা ফ্যাসিবাদ হটিয়েছেন আগামীর বাংলাদেশের নেতৃত্ব আপনাদেরকে দিতে হবে আমি যদি বলি এই জুলাই গণ অভ্যুত্থানের পরেও এই মোহাম্মদপুরে কিশোর গ্যাং এর তান্ডব কমে নাই ডাকাতিদের দৌরত্ব বন্ধ হয় নাই মাদক ব্যবসায়ীদের ব্যবসা বন্ধ হয় নাই শুধুমাত্র ব্যক্তির শেলটার বদল হয়েছে আগে দিত আওয়ামী লীগ এখন দিচ্ছে অন্য নেতারা তাই আমরা বলছি বন্ধুগণ মানুষ এখন সচেতন এই দুর্বৃত্তায়িত রাজনীতির কবর রচনা করে এই দেশে নতুন রাজনীতি প্রতিষ্ঠা করার জন্য গণ অধিকার পরিষদকে এগিয়ে আসতে হবে ফুটকায়া পেট নষ্ট করবেন না সাময়িক ধান্দাবাজি চান্দাবাজির মধ্যে নিজেকে জড়াইয়া নিজের দীর্ঘ মেয়াদী রাজনৈতিক ক্যারিয়ার ধ্বংস করবেন না আপনারা দেখতে পাচ্ছেন এই যে এত কথিত সমন্বয়ক এবং ছাত্র নেতারা ক্ষমতা পেয়ে কয়েকদিনে কি করেছে এবং মানুষ তাদের সম্পর্কে কি ধারণা পোষণ করছে এটা কি আমরা চেয়েছিলাম এটা আমরা চাই না। কিন্তু হচ্ছে তাই আপনাদেরকে বলছি এই মোহাম্মদপুর সহ সারা বাংলাদেশের সড়ক পরিবহন বাজার কলকারখানায় বিভিন্ন জায়গায় যারা চাঁদাবাজি করছে ওই চাঁদাবাজদের পোস্টার লিপলেট করে সারা দেশে ছড়িয়ে দেন চাঁদাবাজদের বিরুদ্ধে জনগণ ব্যবসায়ী ভুক্তভোগীদের ঐক্যবদ্ধ করে আন্দোলন গড়ে তুলুন ইনশাল্লাহ চাঁদাবাজ মাফিয়া দখলদারদেরকে নির্মূল করব আমরা ফ্যাসিবাদের মতো সরকার সংস্কার করবে আট মাস এখন পর্যন্ত আমরা কার্যকর সংস্কারের কোন গতি আমরা দেখতে পাচ্ছি না তাই আমরা পরিষ্কারভাবে বলতে চাই অবশ্যই রাষ্ট্র সংস্কার করতে হবে এই ফ্যাসিবাদী স্বৈরাচারী রাষ্ট্রকে বলতান্ত্রিক এবং মানবিক রাষ্ট্রে পরিণত করতে হবে দুরবিত্তের রাজনীতির কবর রচনা করে সাধারণ মানুষ আম জনতা যেন নেতৃত্বে আসতে পারে নির্বাচন করতে পারে জনকল্যাণে কাজ করতে পারে সেই পরিবেশ নিশ্চিত করতে হবে পাশাপাশি অনির্বাচিত সরকার বেশি দিন দেশে থাকলে বিনিয়োগ নিরাপত্তা অনেক দিক থেকেই ক্ষতিগ্রস্ত হওয়ার শঙ্কা আছে সেই জায়গা থেকে সংস্কারের পাশাপাশি জন আকাঙ্ক্ষার পূরণের পাশাপাশি আমাদেরকে একটা নির্বাচনের দিকেও যেতে হবে এই গণ অধিকার পরিষদের এই ঢাকা তেরো আসন থেকে গণ অধিকার পরিষদের উত্তরের সভাপতি জনাব মিজানুর রহমান ভুইয়া ভাই এই মোহাম্মদতুল ঢাকা 13 আসনের মার্কার প্রার্থী ইনশাআল্লাহ গণ গণঅভ্যুত্থানের অংশজন ছাত্র আন্দোলনকারী রাজনৈতিক দলগুলোকে অনুরোধ করব আওয়ামী লীগের প্রশ্নে ভাওতাবাজি বন্ধ করে আপনাদের অবস্থান পরিষ্কার করুন আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে গণহত্যাকারীদের বিচার করতে হবে এবং সেই বিষয়ে অগ্রগতি না হলে প্রয়োজনে আমরা সরকারের বিরুদ্ধে আমরা আন্দোলন করব এবং একই সাথে আজকে আমরা দেখতে পাচ্ছি সরকারি অফিস আদালত প্রশাসনের মধ্যে একটা নতুন দলবাজির প্রবণতা শুরু হয়েছে আগে ছিল আওয়ামী লীগ এখন আমার অন্য একটি দল কিংবা বিশেষ ব্যক্তিদেরকে খুশি করে তারা এলাকায় প্রশাসন চালাতে চাচ্ছে প্রশাসনের ভাইদেরকে একটা কথা বলতে চাই সরকারি চাকরিতে আপনি ঢুকেছেন রিটায়ারের পর্যন্ত আপনি চাকরি করবেন আপনি দলবাজির ভূমিকায় না থেকে জনগণের কল্যাণে কাজ করুন সকল স্টেক হোল্ডারদেরকে নিয়ে কাজ করুন আপনাদের জন্য মঙ্গল হবে দলবাজি করবেন আপনাদের পরিণত ওই হারুন বেঞ্জিরদের মতো হবে একই সাথে আজকে যেহেতু নির্বাচিত সরকার নাই স্থানীয় সরকার প্রতিনিধি নাই সরকারের সামাজিক সুরক্ষা কার্যক্রম উন্নয়ন কর্মকাণ্ড গুলো এই যে সরকারি আমলাদের মাধ্যমে হচ্ছে সরকারি আমলারা কিন্তু এখন আবার দুর্নীতির উৎসবে মেতেছে সমস্ত কার্যক্রম থেকে তারা কমিশন খাচ্ছে তাদের পছন্দের ব্যক্তিদেরকে দিচ্ছে তাই আমরা অন্তর্বর্তীকালীন সরকার সহ দুদককে বলবো দুর্নীতি লুটপাটের বিরুদ্ধে আপনারা শক্ত অভিযান পরিচালনা করুন